এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে বাংলাদেশের কৃষি খামার। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন দক্ষিণ অঞ্চলের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সম্পূর্ণ 8 থেকে 10 দিন ব্রুডিং কমপ্লিট করা অরিজিনাল মাংসের রাজা ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সবচেয়ে আলোচিত অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস অনলি মাত্র 45 দিনে 3 কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে সারা বিশ্বব্যাপী শীর্ষ মাংস উৎপাদনকারী হাঁসের জাত হিসাবে পরিচিতি লাভ করেছে অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁস। তাই যে সকল প্রান্তিক খামারি ভাই বোনেরা শীতের মৌসুমে সম্পূর্ণ ঝামেলামুক্ত এবং ঝুঁকিমুক্ত হাঁস খামার করে অতি অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্য পরিবর্তন করতে চান বা আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ 10 দিন ব্রুডিং কমপ্লিট করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশের অনেক শৌখিন খামারি সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিবেশে এই ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁসের খামার করে নিজের ভাগ্য পরিবর্তন করেছে। তাই আপনারা যারা চাকরি, পড়াশোনা বা বেকারত্বের দুর্দশায় ভুগছেন অথবা আপনারা যারা বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন, এখন অব্যাহতি নিয়েছেন, বাসায় বেকার বসে না থেকে পরিবারের সাথে থেকেই অত্যন্ত অল্প পরিমাণ পুঁজি বিনিয়োগ করে অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের খামার করতে পারেন এবং দেখতে দেখতে আপনিও হয়ে উঠতে পারেন বাংলাদেশের সফল 10 জন উদ্যোক্তাদের মধ্যে একজন। তাই আপনারা জানেন দ্রুত বর্ধনশীল অরিজিনাল এই ফ্রান্সের পেকিন স্টার 30 হাঁস অন্যান্য জাতের হাঁস খামারের তুলনায় প্রায় বহুগুণে লাভবান হওয়া সম্ভব।